গরমের দিনগুলোতে ঠান্ডা থাকার জন্য আদর্শ সবজি হলো ঝিঙে। এতে জলের পরিমাণ বেশি থাকে এবং ক্যালোরি কম থাকে। ঝিঙে fibre, vitamin A, vitamin C, iron, magnesium, vitamin B six, potassium এবং সোডিয়ামের ভাণ্ডার। এটি উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার, তাই এটি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার সমাধান করে। ঝিঙের ভর্তা বা ঝিঙে বাটা তৈরি করার জন্য প্রথমে আমি দুটো ঝিঙে নিলাম। এবার ঝিঙেগুলোকে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর নিয়েছি সাত আট কোয়া রসুন, আর কাঁচা লঙ্কা নিতে হবে তিন থেকে চারটি। এবার দিতে হবে পরিমাণ মতো লবণ। এবার সামান্য হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝিঙের একটা বাজে গন্ধ থাকে, সেই বাজে গন্ধটা কাটানোর জন্য আমি এখানে রসুন নিয়েছি। এবার এই সব কিছুকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, ভালোভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দেব। কড়াইটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ঝিঙে লিভারের জন্য খুবই উপকারী। এই সবজি গরমকালে শরীরের অতিরিক্ত তাপ হ্রাস করতে সহায়তা করে। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়তে হবে। গ্রীষ্মকালে ক্ষুধা কম অনুভব হলেও খেতে হবে। এ সময়ে তাপ এবং শুষ্কতা বেশি থাকে, এর ফলে শরীর থেকে অতিরিক্ত পানি কমে যায়। তাই গ্রীষ্মকালে বেশি করে ঝিঙে খাওয়া উচিত। এতে আমাদের শরীরে জলের ঘাটতি থাকবে না। ঝিঙে ওজন কমাতে সাহায্য করে। এই vitamin C, iron, magnesium, riboflavin, thiamine এবং জিঙ্কের ভাণ্ডার, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ঝিঙের পেস্টটা দিয়ে দেব। তারপর আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়তে থাকব এবং সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ঝিঙে ম্যাঙ্গানিজ সমৃদ্ধ, এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি, বিটা ক্যারোটিনে ভরপুর হওয়ায় দৃষ্টিশক্তির উন্নতি করতে পারে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিলাম। ঝিঙে লিভারের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটি লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটা যাতে পুড়ে না যায় সেজন্য আবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিলাম। আবারও কিছুটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে কিছু সময় অন্তর অন্তর নেড়ে নিতে হবে। পুষ্টি বিশেষজ্ঞদের মতে রান্নার সময় শাকসবজির অনেক পুষ্টি উপাদান কমে যায়, তাই বেশি সময় ধরে জল ব্যবহার করে শাকসবজি রান্না করা এড়িয়ে চলতে হবে। এবার আমার ঝিঙের ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব এবং এইভাবে ডেকোরেশন করলাম। আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং বন্ধু হয়ে এইভাবে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।